এই নারীকে সম্মান দিয়ে আল্লাহ তাআলা বলেছেন নারীরা যেন পর্দায় থাকে। কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন। মেয়ে লোকদেরকে বলা হয়েছে, মোমেনা নারী, তোমরা তোমাদের চক্ষুকে পর পুরুষ থেকে নিম্নগামী করে রাখো। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, আর তোমাদের যৌনাঙ্গ সমূহ এগুলিকে তোমরা হেফাজতে রাখো, এগুলি লজ্জাস্থান সমূহ হেফাজতে রাখো, যা মানুষকে দেখিও না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আর তোমরা তোমাদের ঘরের মধ্যে থাকো। ওই জাহিলিয়াতের যুগে যে ধরনের সাজসজ্জা করে রাস্তায় বেরোতো, ঠাক ঠমক করত, রূপচর্চা করত মানুষের সামনে, পরপুরুষের সামনে, জাহিলি যুগের মতো তোমরা বেরিও না। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, আল্লাহ পাক বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরের মধ্যে থাকো। এই ঘরের মধ্যে থাকার অর্থ কিন্তু এই নয় যে ঘরের মধ্যে পড়ে থাকো, লেখাপড়া করো না, চাকরি বাকরি করো না, এটা কিন্তু নয়। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মহিলা সাহাবীরা ব্যবসা করেছেন, কেউ আতরের ব্যবসা করেছেন, কেউ ফলের ব্যবসা করেছেন, কেউ খেজুরের ব্যবসা করেছেন, এবং এই মহিলারা নার্সের দায়িত্ব পালন করেছেন, যুদ্ধাহত সৈন্যদেরকে নার্সিং করেছেন, যুদ্ধের ময়দানেও তারা কাজ করেছেন। কাজী ঘরের মধ্যে থাকো তার অর্থ হলো ঘরের মধ্যে যে পরিবেশটা থাকে পর্দার পরিবেশ, যখন বাইরে যাবে তখনও এই পর্দার পরিবেশটা নিয়ে যাবে। যখন বাইরে যাবে বোরখাটা পরে যাইও, বোরখাটা পরলে ওইটা একটা ঘরের মতো, বোরখার দরজাও আছে, জানালাও আছে, আছে না? যেখানে সুযোগ আছে জানলা খুলে দেন, মুখের কাপড়টা উঠাইয়া দেখেন যেখানে সুযোগ আছে, আর যেখানে সুযোগ নাই জানলা বন্ধ করে দেন, ঠিক না? এই বোরখা পরতে বলা হয়েছে, বোরখা পরে চলবেন। এই বোরখাটা একটা নিয়ামত। বাংলাদেশ নিয়ে কথা বলি, এই বাংলাদেশে আজ পর্যন্ত যত নারীর মুখে অ্যাসিড পড়েছে, একটা দৃষ্টান্ত চাই, আপনারা বলেন আমাকে যে বোরখা পরা একটা মেয়ে লোকের মুখে অ্যাসিড পড়েছে, প্রমাণ দেন। পারবেন প্রমাণ দিতে? পারবেন? কেন পারবেন না বলেন? কারণটা কি? কারণ হলো এই মেয়ে লোকটা যখন বোরখা পরল, সে আল্লাহর হুকুম পালন করলো। কার হুকুম পালন করেছে? আর তখন আল্লাহর দায়িত্ব হয়েছে নারীর সতীত্বের এবং তার শরীরের হেফাজতের দায়িত্ব নেওয়া। এই জন্য বোরখা পরা নারীর মুখে অ্যাসিড পড়ে না। মা বোনেরা যারা আজকে রাস্তায় বসে, প্যান্ডেলে বসে, বিভিন্ন জায়গায় বসে, বাড়িতে বসে আমার কথা শুনছেন, আমি মা বোনদেরকে বিনীতভাবে আরজ করি, যখন আপনি বোরখা ছেড়ে যেসব মেয়েরা রূপচর্চা করে চুল পিছনে ছেড়ে দিয়ে লিপস্টিক লাগায় রূপচর্চা করে যখন কোনো দোকানে যায়, তখন দোকানের সেলসম্যান বলে, ভাবি আসেন আসেন, এই শাড়িটা পরলে আপনার দারুণ মানাবে। আরে শয়তান, শাড়ি বদলে মানাবে কিনা তার স্বামী বলবে তুই কেনা।
এখন দোকানদার যদি ভাবি বলে তাতে কি মর্যাদা বাড়ে? বাড়ে না। আপনি দেখেন বোরখা পরেন, চাদর পরেন, দোকানে যান, দোকান দোকানি বলবে খালাম্মা, চাচি আম্মা বসেন বসেন, সম্মান করে বসতে দেবে এবং আপনার সামনে কাপড়গুলি খুলে ধরবে যেটা আপনার প্রয়োজন নেবেন। তাহলে বোরখায় কি সম্মান কমায় না বাড়ায়? কমায় না বাড়ায়? মা বোনেরা বোরখা পরুন, চাদর পরুন। আপনার মেয়ে কলেজ গোয়িং, ইউনিভার্সিটি গোয়িং, যেসব বয়সপ্রাপ্ত মেয়ে আছে, আল্লাহ কোরআনে বলেছেন এমন একটা চাদর পরো যেই চাদরটা পরলে পরে মাথাটা, বুকটা, গলাটা ঢাকা হয়ে যায়, এমন একটা চাদর পরো। এই চাদর পরা মুসলমানদের জন্য ফরজ। মুসলমানদের জন্য কি? অনেক ভালো ভালো সাংবাদিক আছে যারা মাহফিল এখানের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তাদের লেখার মাধ্যমে এই চট্টগ্রাম তাফসিরের মাহফিল ছড়িয়ে যায় গোটা বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন জায়গায়। ওই সব সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই আর প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ এদের কলমকে আরো শানিত বানিয়ে দাও। আপনারা আমাদের কথা লেখেন। আমরা জ্যাক শিরাককে বলছি, আপনি যে কাজটি করতেছেন এটা আপনি প্রেসিডেন্ট হয়ে, ইউরোপের একটি বড় রকমের রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে মানবাধিকার লঙ্ঘন করেছেন। মুসলমানদের পর্দা বন্ধ করার কোন এখতিয়ার আপনার নয়। যেমন আপনার এখতিয়ার নাই কোন পাদ্রী লম্বা জামা অথবা ক্রসকে নামিয়ে ফেলার জন্য আপনি বলতে পারেন, পারে বলতে? রবিবার দিন গির্জায় যেতে বন্ধ করতে পারেন? রবিবার দিন গির্জায় যাওয়া যেমন তার ধর্মীয় কাজ, গলার ভিতরে ক্রস লাগানো যেমন তার ধর্মীয় কাজ, আমার মুসলমান মেয়েদের পর্দা করা, হিজাব করা তেমন আল্লাহর নির্দেশিত কাজ। আমরা গোটা বাংলাদেশের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে জ্যাক শিরাককে নিন্দা জানাই এই কাজের জন্য। আমরা আহ্বান জানাবো, পৃথিবীর মধ্যে কোন রাষ্ট্র যা করে নাই, আপনি সেই খারাপ দৃষ্টান্ত করে আপনার কপালকে খারাপ করবেন না। প্রিয় ভাই সব, নারীর জন্য আল্লাহ পর্দা করেছেন, আর এই পর্দা হলো তাদের জন্য নিয়ামত। সেই নিয়ামত তারা ধারণ করবেন। আল্লাহ তাআলা তাহলে সন্তানগুলো ভালো বানাই দিবেন। কোন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন, মৃগনাভি কস্তুরী ছাগলের পেটে হয় না হরিণের পেটে হয়? হরিণের পেটে হয়। হরিণ থাকে কোথায়? গাছের মধ্যে পর্দার আড়ালে। ছাগল থাকে কোথায়? মাঠে ঘাটে, পথে ঘাটে, যেখানে সেখানে। কাজে ছাগলের মৃগনাভি তো ভালো, দড়ি ধরলেও গোসল ওয়াজিব হয়ে যায় দুর্গন্ধের ঠেলায়। আর জঙ্গলের ভিতরে হরিণ থাকে, মৃগনাভি কস্তুরী আল্লাহ দান করেন, যার সুগন্ধ এখানে নাড়া দিলে সারা মাহফিল বিমোহিত হয়ে যাবে। আল্লাহর নিয়ামত পর্দায় থাকে। নারীদেরকে আল্লাহ পর্দায় থাকতে বলেছেন। এই পর্দায় থাকলে পরে কস্তুরী সম সন্তান আল্লাহ দান করবেন। আর যদি পর্দায় না থাকেন, যে সন্তান হবে হবে মিস্টার বল্টু বাবু, মন্টু মিয়া। ভয়ের চোটে মানুষ অস্থির, তার চোখ গর্তের ভিতরে কি খাইছে, চোখ গেছে গর্তের মধ্যে, দুই কেজি চাউল মাপা যায় দুই চোখে, চুল মাথা দিয়ে ঝুলানো, প্যান্ট পরছে, সে প্যান্ট পরা অবস্থায় সেলাই করছে না কেমনে করছে আল্লাহ জানে।
জুতার মধ্যে এত বড় বড় লোহা বটন লাগানো, গলায় এত বড় মোটা চেইন, জাহান্নামের আগেই সালা সিলা ওয়া আগলালাম ওয়া সাইরা, জাহান্নামের শিকল আগেই পড়ছে গলায়। রাস্তায় মানুষে দেখে আর বাপ বাপ করে পলাইতে থাকে, বলতে থাকে আল্লাহ এই শয়তানের গজব দাও, এই শয়তানের যে মায় পেটে রাখছে তার কলেরা দাও, ওর বাপের বসন্ত দাও। আর ছেলে যদি ভালো হয় মানুষই দোয়া করে, আরে এই ছেলেটা এত ভালো, আল্লাহ এই ছেলেটির প্রতি রহম করো, এই ছেলের যে মায় পেটে রাখছে সে মায়ের রহম করো, ওর বাপের রহম করো। সুবহানাল্লাহ। নেক সন্তান পাওয়ার জন্য পর্দায় থাকা আপনার জন্য জরুরি। মা বোনেরা পর্দায় থাকুন এবং নিজের সৌন্দর্য পর পুরুষকে দেখাবেন না। আপনার সৌন্দর্য আপনার পিতার জন্য নয়, ভাইয়ের জন্য নয়, ছেলের জন্য নয়, কারোর জন্য নয়, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র স্বামীর জন্য। নির্লজ্জ যারা নারীর সুন্দরী প্রতিযোগিতা যারা করে, যারা বিচারক, নারীর সৌন্দর্যের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মাপ নিয়ে সৌন্দর্যের বিচার যারা করে, শয়তানের চাইতেও নিকৃষ্ট তারা, লম্পট, লুচ্ছা। আমাদের দেশকে কোনো অবস্থাতেই আমরা অশ্লীলতার পথে ধাবিত হতে দিতে পারি না। আমি সেদিনও বলেছি, এই রোগ তাড়াতে গিয়ে যুবকদেরকে জেনার দিকে আকৃষ্ট করা হচ্ছে। সুতরাং নারীকে পর্দায় থাকতে হবে এবং এই পর্দার আচরণ করতে হবে। মহিলাদের কর্মসংস্থানের বিষয়টাও ইসলাম পরিষ্কার বলে দিয়েছে। মেয়েরা কাজ করতে পারবে, কোনো অসুবিধা নাই, চাকরি করবে, লেখাপড়া করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাজার হাজার সাহাবীদের উস্তাদ ছিলেন, হাদিস শিখিয়েছেন, ফিকহ শিখিয়েছেন, সুবহানাল্লাহ বলে, কোরআন শিখিয়েছেন, যুদ্ধের ময়দানে প্রধান সেনাপতিত্বের দায়িত্ব পালন করেছেন পর্দার ভেতরে থেকেই। সুতরাং আমাদের মাতৃজাতি, আমাদের নারী সমাজ লেখাপড়া করতে পারবেন, চাকরি করতে পারবেন, সব পারবেন। তবে একটি কাজ হলে তাদের চাকরিগুলি নিরাপদ হয়। সে কাজ হচ্ছে দেশের সবগুলি, আমি প্রস্তাব করেছিলাম, প্রস্তাবটা এখনো গৃহীত হয়নি, আমি বলেছি মহিলাদের জন্য আলাদা মেডিকেল কলেজ করার জন্য। কারণ মহিলা মেডিকেল কলেজ হলে পরে আমাদের দেশে যত পুরুষ ডাক্তার আছে সেই পরিমাণ মহিলা ডাক্তার নাই। মহিলাদের এমন অনেক রোগ হয় যা স্বামীর কাছে বলতেও তারা লজ্জা করে, ডাক্তার তো ভালো, এই জন্য মহিলা ডাক্তার বেশি প্রয়োজন। আর এজন্য বহু মেধা শক্তি সম্পন্ন মেয়েরা কো এডুকেশন বলে মেডিকেল কলেজগুলিতে ভর্তি হতে চায় না। মহিলা মেডিকেল কলেজ হলে তারা স্বাচ্ছন্দ্য ফিল করে। আমি প্রস্তাব দিয়ে রেখেছি, আপনারা দোয়া করুন যেন সেটা হয়। এখন সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি, সমস্ত প্রাইমারি স্কুল এবং হসপিটালের মহিলা হসপিটাল, মহিলা ক্লিনিক ইত্যাদি, এগুলি যদি মহিলাদের দায়িত্বে দিয়ে দেওয়া হয় তাহলে মহিলারা নিরাপদে চাকরি করতে পারেন। বিশেষ করে সমস্ত প্রাইমারি স্কুলগুলি মাস্টার, পুরুষ মাস্টারদেরকে অন্যত্র কাজ দিয়া সমস্ত প্রাইমারি স্কুলগুলি যদি মহিলাদের হাতে ছেড়ে দেওয়া হয়, মহিলা শিক্ষয়িত্রীদের কাছে, তাহলে ছেলেরাও মায়ের মতো আদর পায়া শিখবে, আর মায়েরাও নিরাপদে সতীত্ব সম্ভ্রম বজায় রেখে তারা চাকরি করতে পারবে। এরকম একটি চিন্তা চলছে, আপনারা দোয়া করেন যেন আল্লাহ তাআলা এ ব্যবস্থা করে দেন।